অনেকদিন পর লাইভে আসা, মোটামুটি আর একশো দুশো জন এসে গেলেই শুরু করছি। অনেক কিছু বলার আছে আজকে, অনেক কিছু বলার আছে। আহ, এবং ভেবেছিলাম বিকেল ছটা সাতটায় আসবো, কিন্তু একটু রাত্রি দশটা বেজে গেল কিছু ডেটা কালেকশন করতে, ভোটের রেজাল্ট গুলো লিখতে। হ্যাঁ, মোটামুটি আড়াইশো জন এসে গেছে, তো we can start. প্রথম কথা হচ্ছে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। দেখুন, যারা আমাদের মধ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন, যারা সাধারণ বুথের তৃণমূল কংগ্রেস কর্মীরা আছেন, যারা সোশ্যাল মিডিয়ার তৃণমূল কংগ্রেস কর্মীরা আছেন, শেষ কয়েক মাসে যা মেন্টাল টর্চার তারা সহ্য করেছেন, তারপরেও যারা দাঁতে দাঁত চিপে লড়াই করেছেন, তাদেরকে স্যালিউট জানাই। আমি গানটা পজ করলাম কারণ বক্তব্য রাখার জন্য। প্রথমত আগস্টের চোদ্দ তারিখ রাত দখল, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, সেই প্রতিবাদটাকে হাইজ্যাক করে নিল একাংশের রাজনৈতিক দল এবং কিছু পত্রপত্রিকা। আমি জানি না এই সমস্ত হেডলাইনগুলো আমাদের টুইটারে আমাদের এক বন্ধু পোস্ট করেছে, আমি সেখান থেকেই কালেক্ট করলাম। এই যে হেডলাইনগুলো, এই হেডলাইনগুলো কি ভোলার মতো আপনি বলুন তো? এই যে এই এই হেডলাইনগুলো, আমি এই না এটা মিরর ইমেজ দেখাবে কিনা, আমি এই না মিরর ইমেজ দেখাবে কিনা, দেখতে পাচ্ছেন? আজ জেগেছে এই জনতা, মানুষ মানুষের জন্য। ভোটের দিনের এই খেলার দিনের আরজি করে এই যুবভারতী ক্রীড়াঙ্গনের ছবি, বাঙালির মন বাঙালির প্রাণ, ইস্টবেঙ্গল মোহনবাগানের একসাথে প্রোগ্রাম করার পরের দিন, কাঠগড়ায় রাজ্য, আজ জেগেছে এই জনতা, প্রতিবাদের গর্জনে দখল রাত পথ। আমি আপনাদের যেটা বলতে চাই সেটা হচ্ছে, বারংবার সাধারণ মানুষের এই প্রতিবাদ বিদ্রোহ আন্দোলনকে, সাধারণ মানুষের এই আমাদের সমাজের যে বিষ, যে বিষাক্ত আমাদের সমাজের দিক, তার বিরুদ্ধে সাধারণ মানুষের আন্দোলনকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা হয়েছিল, সরকার বিরোধী কার্যক্রমে রূপান্তরিত করার চেষ্টা হয়েছিল এবং বাংলাদেশ বানানোর চেষ্টা হয়েছিল পশ্চিমবঙ্গকে। এবং বারংবার বলা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে হেলিকপ্টার নিয়ে পালিয়ে যাবেন, স্লোগান উঠেছিল এক হয়েছে বাঙাল ঘটি ভয় পেয়েছে হাওয়াই চটি। আজ প্রমাণ হচ্ছে এক হয়েছে বাঙাল ঘটি, ভরসা আজও হাওয়াই চটি। আমরা বারংবার বলেছিলাম যে এই যে যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা বাতিল হওয়া নিয়ে যে প্রোগ্রামটা হয়েছিল, যেটাকে মিডিয়া বাঙাল ঘটির স্বতঃস্ফূর্ত প্রতিবাদ বলে দেখানোর চেষ্টা করেছিল, যেখান থেকে সরকার বিরোধী মমতা বিরোধী স্লোগান উঠছিল, ওটা আসলে কোনো সরকার বিরোধী সাধারণ মানুষের ডাক ছিল না। ওটা বাম কংগ্রেসের যারা মোহনবাগান সমর্থক, বাম বিজেপির যারা মোহনবাগান সমর্থক, ইস্টবেঙ্গল সমর্থক, তাদের ভিড় ছিল ওখানে। ওরা পলিটিক্যাল ক্যাডার ছিল।
বাম বিজেপির লোকজন গাড়ি ভরে ভরে লোক নিয়ে গেছিল, কিন্তু সেদিনকে আমাদের কথা কেউ বিশ্বাস করেননি। আজকে প্রমাণ হলো যে ভয় পেয়েছে হাওয়াই চটি, এই স্লোগান সাধারণ মানুষের স্লোগান ছিল না, কারণ সাধারণ মানুষ এখনো মনে করে ভরসা আজও হাওয়াই চটি, তার পক্ষে তাদের জাজমেন্ট। আর আমি শুধু একটা কথা বলতে চাই, বিজেপিরও আগে বাম, সেই বামেদের ভোট শুনুন, সিতাই তৃণমূল ভোট পেয়েছে এক লাখ পঁয়ষট্টি হাজার নশো চুরাশি, বামেদের ভোট তিন হাজার তিনশো উনিশ, এক লাখ পঁয়ষট্টি হাজার তিন হাজার তিনশো উনিশ। তালড্যাংরা তৃণমূল ভোট পেয়েছে আটানব্বই হাজার নশো ছাব্বিশ, ধরুন আটানব্বই হাজার, বামেদের ভোট উনিশ হাজার, আটানব্বই হাজার উনিশ হাজার। হাড়োয়ায় তো বামেরা লড়েনি, বাদ দিন। মাদারিহাট তৃণমূল ভোট পেয়েছে উনআশি হাজার একশো ছিয়াশি, আশি হাজার, বামেদের ভোট তিন হাজার চারশো, একাশি হাজার তিন হাজার চারশো। নৈহাটি তৃণমূলের ভোট আটাত্তর হাজার সাতশো বাহাত্তর, মানে ধরুন আটাত্তর হাজার, বামেদের ভোট সাত হাজার পাঁচশো, আটাত্তর হাজার সাত হাজার পাঁচশো, বুঝতে পারছেন? মেদিনীপুর তৃণমূলের ভোট এক লাখ পনেরো হাজার একশো চার, ধরুন এক লাখ পনেরো হাজার, বামেদের ভোট এগারো হাজার, তৃণমূলের এক লাখ পনেরো হাজার one one five one zero four, আর বামেদের vote one one eight two eight nine two, এগারো হাজার। আমি কেন বললাম এই মেদিনীপুর আর নৈহাটি টাউন এলাকা এবং এই এলাকাগুলোতে রাত দখলে বিরাট ভিড় হয়েছিল, এই এলাকাগুলোতে বিরাট যে প্রতিবাদ মিছিলগুলো বেরিয়েছিল তাতে বিরাট ভিড় হয়েছিল। আমরা যে বারংবার বলার চেষ্টা করছি যে এই যে রাত দখল, এটা কোনো সরকার বিরোধী মানুষের আন্দোলন ছিল না, এই রাত দখলটা ছিল সাধারণ মানুষের এই সিস্টেমের বিরুদ্ধে, এই যে ধর্ষণ তন্ত্র তার বিরুদ্ধে একটা প্রতিবাদ। কিন্তু কিছু মিডিয়া, কিছু রাজনৈতিক দল, তার মধ্যে সিপিএম, বিজেপি, বাম, অতিবাম, তারা এটাকে তৃণমূল বিরোধী মানুষের আন্দোলন বলে দেখাতে শুরু করলো। তাতে জুনিয়র ডক্টরদের এপিসোড ঢুকলো, যে এপিসোডে সরকারকে চাপে ফেলা সমস্ত রকমের চেষ্টা, লাইভ স্ট্রিমিং থেকে শুরু করে লেখালেখি থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর বৈঠক ইত্যাদি ইত্যাদি সবকিছু নিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর একটা মেন্টাল টর্চার চালানো হয়েছিল শেষ তিন মাস ধরে, একটা মেন্টাল টর্চার তৃণমূল কংগ্রেস কর্মীরা দাঁতে দাঁত চিপে সহ্য করেছেন শেষ কয়েকটা মাস ধরে। আমি স্যালিউট জানাই তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার কর্মীদের। আমরা যে তৃণমূল কংগ্রেস IT cell বলি, IT cell মানে শুধুমাত্র পঁয়ত্রিশ জনের কমিটি নয়, তৃণমূল কংগ্রেসের IT cell মানে আপনি, আমি, আমরা প্রত্যেকে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে লড়াই করি সোশ্যাল মিডিয়াতে, আপনাদের প্রত্যেকের যে ভূমিকা ফেক নিউজের বিরুদ্ধে আপনাদের লড়াই, তাকে স্যালিউট জানাই। এই লড়াই যদি আপনারা দিতে না পারতেন, আজকে এই রেজাল্ট হয়তো মানে এই রেজাল্টে আপনাদের এই লড়াই দেওয়ারও ভূমিকা অনস্বীকার্য, বিরাট ভূমিকা রয়েছে। আমাদের বক্তব্য হচ্ছে, ক্রমাগত একটা সাধারণ মানুষের আন্দোলন প্রতিবাদকে কিভাবে সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়া হলো এবং কিছু পত্রপত্রিকা, কিছু টেলিভিশন চ্যানেল কিভাবে এই কাজটা সুচতুরভাবে করে গিয়েছেন, এমনভাবে একটা হাওয়া তোলা হয়েছে তৃণমূল শেষ, যে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে সাধারণ মানুষ পথে নেমেছিল সেভাবে বোধহয় মমতা ব্যানার্জির বিরুদ্ধে পথে নেমেছে। বিজেপি বলার চেষ্টা করলো বাংলাদেশ হবে, বাংলাদেশের মতো মমতা ব্যানার্জিকে পালিয়ে যেতে হবে। আমরা বলেছিলাম আমার মাটি আমার মা, বাংলাদেশ হবে না।